আনারস এক পিস 3 টাকা। কি একটা অবস্থা এই দেশে ফলের, হ্যাঁ, কোনো দাম নাই। 1 কিলো, এটা হইল পেয়ারা, 1 কিলো 60 টাকা 99 পয়সা। দেখেন এই যে আপেলের দাম দেখেন, এইটা 60 টাকা 99 পয়সা বাঙ্গি আপেল 8 টাকা। এটা গাব না, এটার নাম আমিও জানি না। এটা 60 টাকা 99 পয়সা। আমি খাইছি, অনেক মজার একটা ফল, গাবের মতো, অনেক মজা। ড্রাগন 60 টাকা কইরা। কলা কাঁঠাল সবই আছে এই জায়গায়। দেখেন আমার সব থেকে পছন্দের একটা ফল হইল এইটা, আমার অনেক পছন্দের ফেভারিট কাঁঠাল। এই যে কাঁঠাল কয়টা থাকে, 10-12টা থাকে, 5 টাকা করে। এটার ভিতরে যেগুলো দেখতেছেন এগুলো অনেক দাম। ফলের দাম অবশ্য অনেক কম, ফল খাওয়া যায়, ফলের দামই নেই বলতে গেলে। কাঁঠাল মামা আমার অনেক পছন্দের। এই দেশের কাঁঠাল চাকু দিয়ে কাইটা খাইতে হয়, বাংলাদেশের মতো হাতে ফাটানো যায় না। কাঁঠাল 60 টাকা 99 পয়সা করে। কলা ওইখান থেকে ওই ক্যাশ কাউন্টার আছে ওই জায়গায় থেকে মাইপে তারপরে নিতে হয়। তরমুজ 0.79 পয়সা কিলো, কত কম দেখছেন, 0.79 পয়সা কিলো তরমুজ, খুব ভালো।